হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করি আমার বন্ধুরা ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তো প্লিজ তোমরা কাছে রিকোয়েস্ট করিয়া কইরাম, এই ব্লগটা পুরাটা ব্লগ দেখতে থাকো বন্ধুরা, বহুত মজাদার ব্লগ নিয়ে আইছি তোমরা লাগিয়া। আর যে দুইটা ক্লাব আমি কইছিলাম যে মিস করা হয়ে গেছে আমরা অলরেডি, এই দুইটা ক্লাব কিন্তু সবের আগে তোমরা দেখাইতে আই গেছি বন্ধুরা। তো তোমরা পুরাটা ব্লগ দেখার পরে তোমরা কিরম লাগছে তোমরা জানাইবা কমেন্টে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, লেট না করিয়া তোমরা প্যান্ডেল তো দেখাই নিলাম, আর এখন মায়ের মূর্তি আর ভিতরের ডেকোরেশনটা তোমরা। তো বন্ধুরা এখানেও কিন্তু আই গেছি একদম প্যান্ডেলের সামনে। আর প্যান্ডেলের সামনে আওয়ার পরে আমার ভাই বোন তারা ফটো নেওয়ার লেগে অস্থির হয়ে যায়, আমার মোবাইল নিয়ে যায় গিয়ে। আর আমি মোবাইল ছাড়া বন্ধুরা তোমরা দেখানোর সুযোগ করিয়া দেওয়ার লেগে আমার তো মোবাইল তো লাগবেই বন্ধুরা, কিন্তু তারা বুঝে না, তারা মোবাইল নিয়ে যায় গিয়া। তো যাই হোক, মোবাইল আনিয়ে আমি দেখতে পাররা তোমরা দেখার সুযোগটা করিয়া দিতে পারলাম। আর মায়ের মূর্তি, মা কালীর মূর্তিটা কিন্তু খুব ভালো লাগছে বন্ধুরা, বহুত সুন্দর মায়ের মূর্তি। তো বন্ধুরা এই মানে প্যান্ডেলের ভিতরের ডেকোরেশনগুলো কীরকম লাগছে প্লিজ একদম জানানি ভুলবা না, আমার কাছে তো বহুত ভালো লাগছে, তোমরা জানানি কিন্তু একদম ভুলবা না কমেন্টে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এক ক্লাব তো তোমরা দেখাই নিলাম, এখন নেক্সট ক্লাবে আমরা যাইরাম। আর উপরে লাইটিংগুলো দেখতে পারি, কালী পূজা মানে বন্ধুরা লাইটিং, লাইটিং বহুত ভালো লাগে বন্ধুরা। আর এই যে কালী মন্দিরের সামনে বহুত বেশি ভালো লাগছিল লাইটিংগুলো দেখিয়া। তো যাই হোক, এখান থেকে আমরা এখন যাইরাম গিয়া ক্লাবে। আর এই যে ক্লাবের প্যান্ডেলটা কি কিছু মনে পড়ে বন্ধুরা? এই যে কয়েকদিন আগে ঘটনা ঘটছিল ফেসবুকে, প্রত্যেকেই দেখতে পারছো বন্ধুরা। তো এই জিনিসটা আর কি তারা তুলিয়া ধরলো, সব কিছু দিয়া দিল। এখানে লেখা আছে, ইংলিশেও লেখা আছে, বাংলাতেও লেখা আছে, যে যেমন পারে আর কি বন্ধুরা। তো আমার তো বহুত বেশি ভালো লাগছে এখানে না এই প্যান্ডেলে প্রত্যেকবারই বন্ধুরা মানে একটা না একটা কিছু তারা এরকম তুলিয়া ধরে দর্শকের মন জয় করার লেগে। তো বহুত ভালো লাগছে আমার, আর মায়ের মূর্তি তো বহুত বেশি ভালো লাগছে। তো আমরা এই গেছি এখন হিন্দুস্তান ক্লাবের সামনে। আর এই ক্লাবে আমরা ঢুকা হয়েছে না বন্ধুরা, আমরা ডাইরেক্ট গেছি গিয়া চড়াকড়ি। আর চড়াকড়ি যাওয়ার পরে বুঝতে পারলাম যে এখানে পাগল মানুষ যেগুলারে আর কি রাখলে পরে নিয়ে সুস্থ হয়ে যায়, এগুলা কিছু বানানি হয়েছে বন্ধুরা। কিন্তু তারা ঠিকমতো অ্যাক্টিং করতে পারলো না করিয়া তারা জিনিসটারে ফুটাইতে পারলো না বন্ধুরা। জানি না কার কাছে কীরকম লাগছে, আমার কাছে তো ভালো লাগছে না সত্যি কথা যেটা বন্ধুরা। তো এখানেও ভালো লাগছে না, আর থাকতেও ইচ্ছা লাগে না, তো বাইরেই যাবো আমরা, এখানেও বেশি লেট করতাম না। আর মায়ের মূর্তিটা দেখেই আমরা বাইরে যাবো। তো বন্ধুরা মায়ের মূর্তিটা তোমরা দেখতে পারলে, মায়ের মূর্তিটা কিন্তু খুবই ভালো লাগছিল বন্ধুরা, কিন্তু তারা অ্যাক্টিংটা ঠিক মতো করতে পারলে কিন্তু ফুটাইতে পারলো না কিন্তু অনেক। তো তোমরা কাছে কিরম লাগছে বন্ধুরা প্লিজ কমেন্টে জানাইবা। এখানে না মতামত সবার তো সমান থাকে না বন্ধুরা, তোমরা কাছে কিরম লাগছে জানাইবা। আর এখানে আই গেছি শ্যামাপ্রসাদ রোড, শ্যামাপ্রসাদ রোড আওয়ার পরে দেখতে পারলাম এখানে আরতির মানে শান্তির সিটা দেওয়া হওয়ার বন্ধুরা। তো শান্তির সিটা ওটা নেওয়ার পরে এখানে একটু রেস্ট করলাম, আমরা চেয়ার পাইছিলাম, তো একটু রেস্ট করলাম। তো বন্ধুরা দেখতে পাররা এই প্যান্ডেলটা কি দিয়ে বানাইছে, লুডো দিয়ে বানাইছে বন্ধুরা। আমার তো বহুত ভালো লাগছে, কেন না আমি লুডো খেলতে কিন্তু খুব বেশি ভালো পাই।
আর এখান থেকে বাইরে কিন্তু আমরা সোজা যাইমু পেট্রোল পাম্পের এদিকে। আর বন্ধুরা, তোমরা কাছে একটা মাত্র রিকোয়েস্ট যে তোমরা কাছে কোন প্যান্ডেলটা বেশি ভালো লাগছে বা কোন প্যান্ডেলের মূর্তিটা তোমরা কাছে ভালো লাগছে, প্লিজ কমেন্টে জানানি একদম ভুলবাই না প্লিজ বন্ধুরা। তোমরা একটা মাত্র কমেন্টে কিন্তু আমার বহুত বেশি ভালো লাগে, বহুত বেশি খুশি লাগে বন্ধুরা। এটা তোমরা আমি কি ভাষায় আমি তোমরা বুঝাই।
যাইরাম এই ক্লাবের প্যান্ডেলের ভিতরটা দেখবার লেগে কিন্তু প্রত্যেকেরই মনের মধ্যে আলাদা ধরনের মানে একটা উৎসাহ যে কি এটার ভিতরে এমন কি বানাইছে এটার ভিতরে, প্রত্যেকেই গিয়া কিন্তু দেখতে লাগবো, ঠিক আছে। তো আমি তো কইছি যতই ভিড় হোক আমি কিন্তু ঢুকবো। তো আমার লগে কিন্তু সবই ঢুকছে বন্ধুরা। আর আমরা হাঁটিয়ে ঢুকছি না, কিন্তু ঠেলায় ঢুকছি, এরকম পরিস্থিতি মানে হয়েছিল ওইটার ভিতরে ঢুকার পরে, ঠিক আছে। তো যাই হোক, দেখতে পারবা তোমরাও, আমি দেখার মানে যতটুকু পারবো বন্ধুরা অতটুকু তোমরা দেখার আমি সুযোগ করিয়া দিব। দেখতে পারবা কীভাবে ভিড়। আর এখানে লেডিস জেন্টসের কোনো মানে লাইন নাই, লেডিস জেন্টস এক লগে সব আর কি লাইন। তো দেখতে পাররাই এখানে শ্মশানের মতো কি বানাইছে, মানে আদিবাসী যেগুলা হয় আর কি, এগুলা আর কি বন্ধুরা। এর আগে মানে আমি ভাবছিলাম ভূতের কিছু হইতে পারে, যার কারণে আমি বেশি মানে আমার ইন্টারেস্ট আছিল যে এটা কি দেখতেই লাগবো।
তো বন্ধুরা, ভিতরটা কিন্তু পুরাটা বানাইছে আদিবাসী যেগুলা হয় আর কি, এগুলারে আর কি। তো আমি অরিজিনাল এগুলা জিনিস কোনোদিন দেখছি না, আর সামনে থেকে মানে এগুলা যে দেখছি যখন মানে বহুত ভালো লাগছে আর কি। অরিজিনাল এগুলা আমি সত্যি দেখছি না এখন, এখন অবধি আমি অরিজিনাল দেখছি না। তো ভালো লাগছে, খুব সুন্দরই বানাইছে। কিন্তু এখানেও আমার খুব ইচ্ছা ছিল একটা ফটো নেওয়ার বন্ধুরা, এখানেও একটা ফটো নিতে পারলাম না। আর এই যে হোয়াইট কালারের চুড়িদার পরিয়া যে মেয়েটা ফটো নিল, এখানে দাঁড়াইয়া মাত্র একটা ফটো নিয়েছি আমি বন্ধুরা। মেয়েটা তাও মেয়েটারে কইয়া আমি যে দিদি তুমি সরার পরে আমি কেন একটা ফটো নিব, তাই কইছে ঠিক আছে। তো এখানে দেখতে পারো মায়ের মূর্তি, মা কালীর মূর্তিটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। আর এখান থেকে আমরা আই গেছি এখন ডাইরেক্ট এনডি কলোনি। আর এনডি কলোনির মানে প্যান্ডেলটা কিন্তু জাস্ট ওয়াও বন্ধুরা, পূজার সময়ও বানাইছে বহুত বাম্পার, আর কালী পূজার তো আরও বাম্পার বানাইছে বন্ধুরা। আর এত ভিড়,
জায়গা সুন্দর বেশি, এই জায়গাত কিন্তু মানুষের ভিড়টাও বেশি বন্ধুরা। এখানে না সুন্দর জিনিসে মানুষের মানে আকর্ষণটা বেশি থাকে, যার কারণে মায়ের মূর্তিটাও দেখতে পারে। খুব সুন্দর মায়ের মূর্তি বন্ধুরা, আমার কাছে তো বহুত বেশি ভালো লাগছে মায়ের মূর্তি দেখিয়া বন্ধুরা। আর এখানেও আই গেছি আমরা চাউমিন খাইতে, চাউমিন অর্ডার করা হয়েছে বন্ধুরা। আর আমার ছেলে আর আমার ভাই তারা খাইছে বিরিয়ানি খাইছে, তারা চিকেন বিরিয়ানি খাইছে।
তো বন্ধুরা অনেক তো ঘোরাঘুরি করলাম, আর এখানে খাওয়া দাওয়াও করলাম, করিয়া আই গেলাম ঘরে। আর ঘরে আওয়ার পরে পরের দিন কিন্তু ফুটার পালা বন্ধুরা। আমরা যেহেতু বাঙালি,
আমরা ফুটাটা না হইলে হয় না, ঠিক টাইমে ফুটাটার নিয়মটা করতে লাগে বন্ধুরা। তো দেখতে পারা দিদির ঘরে গেছি গিয়া, আর দিদির ঘরে যাওয়ার পরে দিদির মেয়ে তারা মানে তারা দাদুরে ফুটাটা দের, দেওয়ার পরে আমার ছেলেরে তারা দিব। তো বন্ধুরা এই যে ফুটার অনুষ্ঠানটা, এটা কিন্তু আমরা বাঙালির মধ্যে বহুত বড় একটা নিয়ম। এটা মানে একবার করলে এই নিয়মটারে ধরিয়া রাখতে লাগে বন্ধুরা। এই নিয়মের উপরে আমরা বাঙালির মধ্যে যাই না, এই নিয়মের উপরে আর কোনো নিয়ম আছে বলিয়া ভাই বোনের মধ্যে আর কি। তো যাই হোক, এই নিয়মটা বহুত বড় নিয়ম। তো এখানে মানে বাচ্চা মানুষ তাই তো বুঝেন না, তাই মায়ের সামনে তাকিয়া বইয়া মানে সব কিছু মায়ের তাইরা খুইয়া বুঝাইয়া দিরা যে এরকম কর এরকম কর। আর এদিকে তারা ঘরে খানি দানিরও রান্দা ব্যবস্থা মানে চলে আর কি। তো যাই হোক, সব কিছু তারা খুব সুন্দরভাবেই করছে, বহুত ভালো লাগছে। আর এরপরে মানে তাই ছোটো বোন একটা আছে, এরপরে তার ছোটো বোনও দিব বন্ধুরা, তোমরা দেখতে পারবে একদম ছোটো।
বন্ধুরা দিদির মুখ দেখে বুঝতে পাররা এখানে কি একটা কথা নিয়ে মানে হাসাহাসি চলের। তো যাই হোক, এই আওয়াজটা আমার বন্ধ করতে লাগছে, একমাত্র কারণ হয়েছে গিয়া তারা নতুন ঘর বানাইছেন, আওয়াজটা কীরকম আর, যার কারণে আমার এই আওয়াজটা বন্ধ করিয়া আমার নিজের দিকে ভয়েস দিতে লাগছে। তো এই পুচকিটা দেখতে পাররা তাই দাদুরে ফুটাদের আর কইয়া দিতে লাগে, কেননা তাই একটু চঞ্চল বন্ধুরা, বাচ্চা মানুষ বুঝে না, একটু চঞ্চল আমি করে আর কি। তো দেখতে পাররা তাই মা কইয়া কইয়া দিরা, তাই সব কিছু কিন্তু করে ঠিক মতো করে। আর এখানেও মানে উল্টা পাল্টা করে লিছিল, তো তাই মা খোয়ার পরে আবার ঠিক মতো করে। আর এখানেও মানে তাই যেইবার লিগা না কিতা কিতা একটা করে আর কি, তাই মায়ে বারে বারে তাই টানিয়ে টানিয়ে আনরা ধান দুব্বা দেওয়ার লিগা। আর এখানে ভক্তি দেওয়ার লিগেও কইরা, আমি না না করলাম ভক্তি দিতে পারে না গো, ভক্তি দিতে পারে না, তাইও ঠাকুরের সমান। তো তাই কইরা না না শিখতো, তো আমি বলছি শিকার সময় যান না, শিকার সময়।
তো বন্ধুরা এই যে আমার ছেলের ফোনের যে স্পোর্টিং গেঞ্জিটা দেখতে পাররা, এই স্পোর্টিং গেঞ্জিটা কিন্তু তারা দিছে। আর আমি কিন্তু একদম টাইম পাইছি না বাজারে যাওয়ার, যার কারণে আমি আমরা মানে তরফ থেকে কোনো কিছুই তারা দেওয়া হয়েছে না, আশা আছে দেওয়ার। আর এখানে দাদারে দেখতে পারলে আমার বইনে ফুটাদের দেওয়ার পরে কিন্তু আমার পালা বন্ধুরা, তোমরা দেখতে থাকো, চোখ কিন্তু একদম সরাইবে না, ঠিক আছে। তো বন্ধুরা তাই কিন্তু অনেক বছর থেকে দাদারে ফুটা দেয়, ওই চার পাক্কা কয়েক বছর বন্ধুরা, কিন্তু মধ্যে এক বছর দেওয়া হয়েছিল না, তখন যাই না কি একটা প্রবলেমের লেগে আর কি দেওয়া হয়েছে না। আর এই বছরটার মধ্যে মানে তাইও দিছে আমরাও দিছি, আর ঠিক বালা সময়টার মধ্যে ফুটাটা পড়ছে, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে বন্ধুরা। মানুষ দেখানোর ফুটাটা এটা হয়েছে কি আলাদা, ঠিক আছে, আর ঠিক টাইমের ফুটাটা পড়া এটা না তাইরে বন মানছিলা। তো যাই হোক, এখানে আমিও পড়া হয়েছি, তাই বোন আর আমি বোন না, এটা হইতেই পারে না, আমিও তোমার বোন, আমিও তোমার ফুটা দিব, তো এরকম হইয়া আর কি। যাই হোক, ফুটা উটা আমরা রইছে। তো বন্ধুরা খানিদানির আইটেম কিন্তু তারা ঘরের বহুত বাম্পার আইটেম আছিল, কিন্তু তোমরা দেখাইতে পারলাম না, এটা মিস হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর আমার পেজটা ফলো করিয়া রাখবা বন্ধুরা। যারা নতুন দেখরা তারা ফলো করিয়া রাখবা, যখন আমি ভিডিও ডালবো তো সবার আগে তোমরা কাছে নোটিফিকেশন যাইব বন্ধুরা। টাটা।